ইংরেজি শেখা যেতে পারে, খাবারটি খাওয়া যেতে পারে, তাকে কল করা যেতে পারে। যখন আমরা বলতে চাই যে কোনো একটা কাজ করা যেতে পারে, তখন আমরা কি বলতে পারি? আজকের এই লেসনে আমরা সেটাই শিখে নেব। আমরা কিন্তু শূন্য থেকে কিভাবে অনর্গল ইংলিশে কথা বলতে পারি সেই সিরিজটাই দেখছি। আজকের ক্লাসে সবাইকে স্বাগতম। আজকে আমরা দেখব কোন একটা কাজ করা যেতে পারে, এই ধরনের কথা আমরা কিভাবে বলতে পারি। সো এটার জন্য আমরা যে ফ্রেজটাকে ব্যবহার করি তা হলো can be. Can be. যেমন আমাকে কিছু একটা করা যেতে পারে, I can be dash. কি হবে, কিভাবে সেন্টেন্স বানাতে হয় আমরা সব প্র্যাকটিস করব। আগে জাস্ট আমরা স্টার্টিংটা দেখে নিই। তোমাকে কিছু একটা করা যেতে পারে, you can be. তাকে he can be, she can be. তাদেরকে they can be, আমাদেরকে we can be, যে কোনো নাম নেম can be. এটাকে কিছু করা যেতে পারে, ওটাকে কিছু করা যেতে পারে, ইহাকে কিছু করা যেতে পারে, it can be, this can be, that can be. এগুলোকে কিছু করা যেতে পারে, this can be. ওগুলোকে কিছু করা যেতে পারে, those can be. এবার কাকে কি করা যেতে চাই, এবার কাকে কি করা যেতে পারে সেটা কিন্তু আমরা ভি থ্রি ফর্মে বলে দিব। যেমন আমাকে ডাকা যেতে পারে, I can be called. তোমাকে ডাকা যেতে পারে, you can be called. তাকে তাকে ডাকা যেতে পারে, he can be called, she can be called. আমাদের ডাকা যেতে পারে, we can be called. তাদের ডাকা যেতে পারে, they can be called. আমাকে সাহায্য করা যেতে পারে, I can be helped. তোমাকে সাহায্য করা যেতে পারে, you can be helped. তাদেরকে সাহায্য করা যেতে পারে, they can be helped. আমাদের সাহায্য করা যেতে পারে, we can be helped. তাকে সাহায্য করা যেতে পারে, he can be helped, she can be helped. এইভাবে করে আমরা যে কোনো কথাই বলতে পারি। আবার আমরা এগুলো দিয়ে অনেক সেন্টেন্স বানাতে পারি। যেমন আমরা যদি বলতে পারি, যেমন আমরা যদি বলতে চাই এটাকে ব্যবহার করা যেতে পারে, তাহলে কি হবে? It can be used. ওটাকে ব্যবহার করা যেতে পারে, that can be used. এগুলোকে ব্যবহার করা যেতে পারে, this can be used. ওগুলোকে ব্যবহার করা যেতে পারে, those can be used. তাহলে এরকম করে আমি আসলে কোন জিনিসকে কি করা যেতে পারে সেটা কিন্তু ভি থ্রি ফর্মে বলে দিলেই আমার সেন্টেন্সটা হয়ে যাচ্ছে। স্ট্রাকচারটা খুবই সহজ। সাবজেক্ট হবে, সাবজেক্ট হিসেবে কি কি হতে পারে? I, you, he, she, they, we, যে কোনো মানুষের নাম, it, this, that, these, those etcetera. তারপর হবে আমাদের can be, যার মানে কি যেতে পারে, আর তারপর ভি থ্রি। কোন কাজটি করা যেতে পারে? ডাকা যেতে পারে, খাওয়া যেতে পারে, শেখা যেতে পারে, তাকে সাহায্য করা যেতে পারে, তাকে ইনভাইট করা যেতে পারে, ইংরেজি শেখা যেতে পারে, এবং এরকম কিন্তু এই ভিডিওটিও শেয়ার করা যেতে পারে। সো ভিডিওটি চট করে শেয়ার করে দিন এবং দেখা হবে আপনাদের সবার সাথে অন্য কোনো একটা শর্ট টিউটোরিয়ালে। Till then take care and Allah Hafiz, and try to make a lot of sentences with can be. Hope to see you all. Stay blessed. Allah Hafiz.